একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কে, বাটি অঞ্চলে ছিল সে কন্যার দে, দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বল।
সুর তো আছেই, সেই সাথে সোনার কন্যা হবে না, সোনার কন্যা। তারপরে আরো কি কি বললা যেন? বাটি অঞ্চল বা ভাটি।
আসসালামু আলাইকুম।
হ্যালো, খুব সুন্দর লাগতেছে গেটআপটা। কি নাম?
ARIYAN ISLAM NAYEM, NARSINGDI.
বাসা কোথায়? NARSINGDI. বা কি গান শোনাবা?
এক যে ছিল সোনার বাংলা।
একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কে, বাটি অঞ্চলে ছিল সে কন্যার দে, দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি, আমি তাহার কথা বলি। তা
ও,
সুর তো আছেই, সেই সাথে সোনার কন্যা হবে না, সোনার কন্যা। তারপরে আরো কি কি বললা যেন? বাটি অঞ্চল বা ভাটি। হ্যাঁ,
ওই অঞ্চলের মানুষের আমি একটা জিনিস খেয়াল করে দেখি, ওনারা অনেক চেষ্টা করে, কিন্তু কেন কিন্তু ওই অঞ্চলে তো অনেকেই তো অনেক সুন্দর করে কথা বলে। আপনার কথাগুলো একটু সুন্দর করে যদি উচ্চারণ করতে পারতেন তাহলে ভালো হতো। আপনি একটু শেখেন, তারপরেও আপনি ফলাফলের জন্য ওয়েট করুন।
আরেকটা গান হয়,
না, আজকে অনেক হাজার হাজার ছেলে পেলে
হাসান রাজার একটা গান বলি,
পরে শুনবো, ফলাফলের জন্য ওয়েট করেন।
দুই করি।
পরে পরে দেরি হয়ে যাবে না।
ভাই বললাম কি,
লোকে বলে ও বলে রে ghor bari vala nai amar, ও লোকে বলে ও বলে রে ghor bari vala nai amar।
হ্যালো, আসলে তো ভালো না, ঘর বাড়ি তো ভালো না, ভয়েসের যে একটা ঘর আছে সে ঘরটা ভালো না, ওই ঘরটার যত্ন নিতে হবে। আপনি পারবেন, চেষ্টা করলেই পারবেন।
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera।